চল ঘুরে আসি। হে হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেকদিন পর আবার একটা ছোট্ট ভ্লগ ভিডিওতে। তো সেদিন ছিল শ্রাবণ মাসের লাস্ট সোমবার। সকালবেলায় গিয়েছিলাম একটা মন্দিরে জল ঢালতে এবং সন্ধ্যের দিকে মনে হলো একটি সুন্দর শিব মন্দির আছে কাছেই, তো ঘুরে আসি। তোমরা এখন অনেকেই জানো আমি থাকি এখন আসানসোল জামুরিয়াতে। তো এখানে সামনে একটা সুন্দর শিব মন্দির আছে, বান্ধবীর কাছ থেকে জানতে পারলাম, তাই বরকে সঙ্গে নিয়ে চলে গেলাম ঘুরতে। মন্দিরটির নাম হচ্ছে দোয়াটেশ্বর মন্দির। যদি আমি উচ্চারণটা ভুল করে থাকি, যারা এখানে থাকো লোকাল, প্লিজ আমার ঠিক করে দিও যদি আমি মন্দিরটার নাম ভুল বলে থাকি। তো যাই হোক, খুব সুন্দর সুন্দর প্রকৃতির ভিউজ দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম মন্দির। এটা না ছিল সন্ধে, না ছিল বিকালবেলা, খুব সুন্দর আবহাওয়াটা ছিল এবং দারুণ লাগছিল সন্ধেবেলায় বাইকে করে যেতে। তো পৌঁছে গেছি মন্দিরের সামনে। এটা হচ্ছে মন্দিরের যে গেটটা আছে সেটা। আমরা পৌঁছে গেলাম মন্দিরের সামনে। মন্দির ঢোকার সামনেই অনেকগুলো পুরনো বটগাছ রয়েছে, যেগুলো দেখেই মনে হচ্ছে অনেক বছর পুরনো। এবং এটা হচ্ছে মন্দিরের ভেতরটা। এখানে অনেক মন্দির আছে, অনেক ঠাকুর রয়েছে এখানে। অনেক বড় জায়গা জুড়ে মন্দির, ভীষণ সুন্দর পরিবেশটা।
না ইয়া করলে দুয়ারটা ক্লিয়ার না করলে ভিডিওটা দেবে। দুয়ারটা ক্লিয়ার জন্য বাবার মন্দিরটা, বাবার সিঙ্গা যদি না হয়।
তো আমি তোমাদেরকে চেষ্টা করলাম দেখানোর। আজকে শ্রাবণ মাসের লাস্ট সোমবার বলে মহাদেবকে ওনারা খুব সুন্দর করে সাজিয়েছিলেন, ভীষণ সুন্দর লাগছিল দেখতে, ফুল দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছিলেন। এরপর আমরা বাকি মন্দিরগুলোও ঘুরে দেখলাম। এখানে মাতাজির মন্দির এবং ভেতরে আরও অন্যান্য ঠাকুরের মন্দির ছিল। এই ছিল আমাদের শ্রাবণ মাসের লাস্ট সোমবারের ছোট্ট একটু ঘুরতে যাওয়া, সামনেই, খুব বেশি দূরে না। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো পারলে, যাতে সবাই দেখতে পারে এবং সবাই যেন এই মন্দিরে এসে মহাদেবের আশীর্বাদ নিতে পারে।
Thank you so.
So much ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। সবাই ভালো থেকো।